গাইস, আপনারা আমার হাতে যে প্লেনটি দেখতে পাচ্ছেন এটা পাখি না প্লেন, আপনারা নিশ্চয়ই দেখে কনফিউজ হয়ে যাচ্ছেন, কারণ এটি দেখতে পুরো পাখির মতো আর এটি ওড়েও কিন্তু পাখির মতো। আর যদি আপনারা দেখেন এই প্লেনটি কিভাবে ওড়ে, তাহলে আপনারা সাধারণ যে প্লেনগুলো আছে এগুলো বানানো একদম ভুলে যাবেন, কারণ এই প্লেনটি যেভাবে ওড়ে দেখতে পুরো পাখির মতোই লাগে। আর আজকে আমি এই প্লেনটি ঠিক এই জায়গা থেকে আমি ওড়াবো এবং আপনাদের দেখাবো এই প্লেনটি কীরকম ওড়ে। ঠিক দেখতে পাচ্ছেন আমি একটি বহুতল বিল্ডিংয়ের উপরে আছি। আর গাইস, আমি জোর দিয়ে বলতে পারি, যদি আপনি এই প্লেনটি ওড়ার ভিডিওটি দেখেন তাহলে আপনি এই প্লেনটির ফ্যান হয়ে যাবেন। এটি ওড়ে হুবহু যেমনটা পাখি ওড়ে। আর আমি ভিডিও শেষে দেখাবো এই প্লেনটি কীভাবে বানাতে হয়, তাই সাথেই থাকুন। আর গাইস, আমার মনে প্রচুর দুঃখ, কারণ আপনারা ভিডিও দেখেন কিন্তু ভিডিওতে কোনো লাইক কমেন্ট শেয়ার করেন না। প্লিজ ভিডিওতে একটি লাইক করবেন, কারণ অনেক কষ্ট করে ভিডিও বানাতে হয়। আপনাদের একটা লাইক পেলে আমরা অনেক অনুপ্রেরণা পাই, তাই প্লিজ একটা লাইক করবেন। আর এরকম ভিডিও প্রতিদিন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন কথা না বাড়িয়ে প্লেনটি ফ্লাইং করা যাক।
One, two, three. One, two, three.
তো আগের ভবনটি বেশি বড় হওয়ার কারণে আমাদের এই ভবনে আসতে হয়েছে। তো এখন এখানে দেখতে পাচ্ছেন প্লেনটি অনেক সুন্দরভাবে দেখা যাচ্ছে আর প্লেনটি অনেক সুন্দরভাবে উড়ছে, আর দেখতে জিনিসই দারুণ লাগছে। আর প্লেনটি শেষমেশ গাছের সঙ্গে ধাক্কা খেলো। তো চলুন কথা না বাড়িয়ে প্লেনটি কীভাবে বানাতে হয় সেটা দেখে নেই। তো আমি এখানে খাতার পেজ ব্যবহার করেছি, আপনারা চাইলে এ ফোর সাইজের পেজও ব্যবহার করতে পারেন।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।